প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো ছাদে কিভাবে পাইপ ফালানো হয়। এটা হচ্ছে আমাদের নিজস্ব বিল্ডিং। এই বিল্ডিংয়ে আমি নিজেই কাজ করছি। এটা হচ্ছে দোতলা। দেখুন, নিচে দোকান আছে এবং কি সাইডে বাসা আছে। আর এটা পুরোটাই দুটো ফ্ল্যাট হবে, দুই ইউনিট হবে টোটাল। এইখানে এক ইউনিট, এটা হচ্ছে বেডরুম, মাঝে কিচেন রুম আর বাথরুম আছে, আর ওই পাশে হচ্ছে বেডরুম। আর এটাও সেম, এটাও সেম। দেখুন কিভাবে ছাদে পাইপ ফালানো হয়, এটা আমি নিজেই করছি। দেখুন বন্ধুরা, অল্প কিছু কাজ বাকি আছে, সেটা আমি কালকে সকালের মধ্যে করে ফেলবো। আগামীকাল আমাদের ছাদটা ঢালাই হবে। জায়গার কমের কারণে সিঁড়ি ভালো মতো করতে পারিনি। এই যে হচ্ছে সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এটা হচ্ছে পুরোটাই গলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ।